আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চান বা এ বিষয় নিয়ে ভিডিও দিতে বলেন যে কোয়েল পাখি পালন আসলেই লাভজনক কিনা। কোয়েল পাখি পালন নিয়ে সাপ্তাহিক বা মাসিক একটা সঠিক হিসাব জানতে চান। এই ভিডিওতে আমাদের খামারের সকল কাজগুলো করতে করতে আপনাদের সঠিক একটা হিসাব এবং ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা যেহেতু দীর্ঘদিন যাবৎ কোয়েল পাখি পালন করতেছি, কোয়েল পাখি পালনের লাভ এবং ক্ষতির দিক সবকিছুই আমাদের মোটামুটি জানা আছে। প্রথমে আমরা যদি 200 কোয়েল পাখির হিসাব দিই, আমরা যতটুকু জানি একটা ডিম পাড়া কোয়েল পাখি একদিনে 20 থেকে 25 গ্রাম খাবার খায়। 20 গ্রাম বাদ দিয়ে আমরা প্রতিটি পাখির পেছনে 25 গ্রাম করে হিসাব করব। একটি কোয়েল পাখির যদি 25 গ্রাম খাবার লাগে তাহলে 200 পাখির লাগতেছে সমান 5 কেজি খাবার। আমরা আমাদের ডিম পাড়া কোয়েল পাখিকে যেই খাবারটা দেই সেটি হচ্ছে আমাদের এলাকায় 55 টাকা করে কেজি। বিভিন্ন এলাকায় বিভিন্ন রকমের দাম হতে পারে, তাই আমি 1 কেজি খাবারের দাম ধরলাম 60 টাকা। প্রতি কেজি খাবারের দাম যদি 60 টাকা হয় তাহলে 5 কেজি খাবারের দাম 300 টাকা। মানে একদিনে আমাদের 200 কোয়েল পাখির জন্য 300 টাকার খাবার লাগে। এখন আমরা যদি ডিমের হিসাব করি 90% ধরে, তাহলে 200 কোয়েল পাখি থেকে আমরা 180 পিস ডিম পাচ্ছি প্রতিদিন। কোয়েল পাখির ডিম 2 টাকা 50 পয়সা থেকে 3 টাকা 50 পয়সা পর্যন্ত বিক্রি করা হয়। আমরা 3 টাকা করে হিসাব করব প্রতি পিসের দাম। এখন প্রতি পিস ডিম যদি আমরা 3 টাকা করে বিক্রি করি তাহলে 180 পিস ডিমের দাম আসতেছে 540 টাকা। এখানে 540 টাকার মধ্যে যে 40 টাকা বাড়তি আছে সেটা আমরা ঔষধ এবং অন্যান্য খরচ হিসাবে ধরে নিলাম। এখানে আমাদের একদিনের খরচ 300 টাকার খাবার এবং 40 টাকা ঔষধ, মোট 340 টাকা। আমাদের ডিম বিক্রি হচ্ছে একদিনে 540 টাকা। 540 থেকে 340 টাকা মাইনাস করলে আমাদের একদিনের প্রফিট থাকতেছে 200 টাকা। 200 পিস কোয়েল পাখি পালনে আমাদের যদি প্রতিদিন 200 টাকা লাভ থাকে তাহলে 30 দিনে আমাদের লাভ থাকতেছে 6000 টাকা। এখন আমি যেভাবে হিসেব করছি এখানে লাভের পরিমাণ 6000 থেকে বেশি হতে পারে, কিন্তু কম হওয়ার কোনো সুযোগ নেই, কারণ আমি সবকিছু বেশি বেশি ধরেই হিসেব করছি। যাই হোক, এখন 200 পিস কোয়েল পাখি পালন করে যদি প্রতি মাসে 6000 টাকা প্রফিট থাকে তাহলে আপনারা নিজেরাই হিসেব করে দেখেন যে কত পিস কোয়েল পাখি পালন করে কত টাকা প্রফিট হতে পারে। এখন আমার এই হিসেব দেখার পরে আপনারা যে কেউ হুট করেই বেশি পরিমাণে কোয়েল পাখি নিয়ে খামার শুরু করার চিন্তা করবেন না এবং লস হওয়ার পরে আমাকে দোষারোপ করেন না, কারণ আমি যেটা সত্যি সেটাই বলার চেষ্টা করছি আপনাদের। আগে ছোট পরিসরে শুরু করেন, তারপর ভালো করে শিখেন, বুঝেন, তারপরে যদি মনে করেন যে আপনাকে দিয়ে কোয়েল পাখি পালন করা সম্ভব তাহলে খামার বড় করতে পারবেন যে কোনো সময়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।